হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। আমি ইঞ্জেকশন দিতে আসছি গ্লুটাথিয়ন, অ্যান্ড যেটা দিলে কিনা আমাদের বডি অনেক ডি কি হয়, ডিটক্সিফাই, হ্যাঁ ডিটক্সিফাই হয় অনেক। কি করতেছো পোষ্য তুমি?
আমার জ্বর মাপতেছি আটানব্বই।
এবং হচ্ছে যে সুন্দর হয়, স্কিনটা সুন্দর হয়, ব্রাইট হয়। সো যারা যারা গ্লুটাথিয়ন নিতে চান ডক্টর তৌহিদা রহমান ইরিনাপুর কাছে আসতে পারেন। আমি হচ্ছে আমার Tony পেজ থেকে লাইভে আসছি, যারা যারা দেখতেছেন প্লিজ টু শেয়ার, লাইভটাকে শেয়ার করে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। বসিয়া ধরো তো ফোনটা, আমি তানভীর একটা ফোন করছে, আমি একটু ফোনটা রিসিভ করি, তুমি একটু এইদিকে ধরো। হ্যালো, দাও তো, আমি লাইভে যদি আছে তারপর অসুবিধা নেই, দাও। গিফট কিনে কিনছিলা? গিফট কিনছিলা তানভীর? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখি
শুরু করছো লাইভ? সরি। এই কি নতুন বাপ, আলপনের ছেলে হয়েছে। ক্যামেরাটা আমার দিকে ধরো।
দেখছি তোমার দেখে,
কি খবর নতুন বাপ?
দেখি বাবুকে,
বাবুরে দেখাও, পড়শিয়া দেখবে।
বাবুকে দেখাও।
তুমি ক্যামেরা সব দেখা ফেলাইতেছো পড়শিয়া।
না, ওর বাবুরে দেখা যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিয়ে এসো, নিয়ে এসো।
আরে তানভীর, গিফটটা কিনতে পারছিলা? হ্যালো, তানভীরকে দাও তো, ও গিফটটা কিনতে পারছিল?
জি জি ম্যাম, গিফট কিনছি।
ওকে ওকে, আমি লাইভে।
ইয়া দিব, এই স্ট্যান্ড দিব।
না স্ট্যাম্প লাগবে না।
না, স্ট্যান্ড লাগবে না।
সো আমি এখন আছি তৌহিদা রহমান ইরিনাপুর কাছে, যারা যারা দেখতেছেন আহ পোষে একটু এটা দেখাও, তুমি ব্যাক ক্যামেরা দাও না, অসুবিধা কি? আমি একটু লাইভটাকে শেয়ার করে দিব, আগে লাইভটাকে শেয়ার করে নিই। অ্যান্ড যারা যারা সুন্দর হইতে চান তারা তারা ইরিনাপুর কাছে চলে আসতে হবে ফর বেস্ট ট্রিটমেন্ট। হ্যাঁ, আমাকে ওই দিনও ফারিয়াপু জিজ্ঞাসা করতেছিল যে গ্লুটাথিয়ন ইঞ্জেকশন কোথায় ভালো নেওয়া যায়, বা দেখেন গ্লুটাথিয়ন বিভিন্ন রকমের আছে, চাইনিজও আছে, হ্যাঁ দেশীয় আছে, বিদেশিও আছে, আবার থাইও আছে, সুইজারল্যান্ডেরও আছে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। হ্যাঁ, আপনি হচ্ছে এখন কোনটা নিবেন, দামিটা নাকি কম দামিটা? আজকাল অনেক জায়গায় অনেক সময় অনেক পার্লারও অনেক মানে ধরনের মানে হচ্ছে যে আপনার প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, বাট আপনি এক আসলে কোনটা নিতেছেন সেটা হচ্ছে আপনাকে দেখে নিতে হবে, কারণ আপনি এটা একটা ইঞ্জেকশন, এটা আপনার বডিতে যাবে, অবশ্যই আপনার একটা ভালো দেখে আপনার নেওয়া উচিত, তাই না? সো যারা যারা দেখতেছেন আমার লাইভটাকে প্লিজ শেয়ার করে দিন। আপু আমার ব্যাগটা একটু দিয়ে হেল্প করেন, আমি একটু লাইভটাকে সানভিজে শেয়ার করি।
দাঁড়ান, এই ফোনটা দিলে হবে। Thank you. So অনেক আপুরা এই মুহূর্তে জয়েন করছেন, thank you so much. অনেকের অনেক রকমের কোয়েশ্চেন থাকে, আর আপুদের এই ডক্টর তাহিদা রহমান ইরিন আপুর কাছে আপনারা আপনাদের স্কিন কেয়ারের যত রকমের সমস্যা আছে, স্পেশালি আমার মুখে মনে আছে কয়দিন আগে কি পরিমাণ ব্রণ হয়েছিল, এখন কিন্তু একদম কমে গেছে। আমি কিন্তু আপু আমাকে ট্যাবলেট দিছে, আপু আমাকে ট্রিটমেন্ট করছে, আপু ট্রিটমেন্ট নিলেই আমার সব ভালো হয়ে যায়। সো আমার হেয়ার ফল হইতেছিল অনেক, সেটারও আপু ট্রিটমেন্ট দিছে। সো এখন আমার হেয়ার ফল অনেক কমে গেছে। তো আপনার চুলের সমস্যা, স্কিনের সমস্যা, একনি, ম্যাস্তাম মানে মেলাজমা, যে কোনো সমস্যা আপনি কি করবেন, ইরিনাপুর কাছে চলে আসবেন। আর ইরিনাপুদের এটার নাম হচ্ছে রিজোভা। হুম, রিজোভার হচ্ছে অনেকগুলো ব্রাঞ্চ আছে, আর এটা আমরা আমরা আসি গুলশান ব্রাঞ্চে, যেটা কিনা গুলশান একে অ্যাভিনিউতে টপ টেনের বিল্ডিং এর লিফটের থ্রিতে, টপ গুলশান এক এভিনিউতে টপ টেন বিল্ডিং এর লিফটের থ্রিতে, বুঝছেন?
থ্রি।
সো এইখানে আপনারা আসতে পারেন। হ্যাঁ, সো যারা যারা দেখতেছেন আপনারা হচ্ছে ইরিনাপুর এখানে চলে আসতে পারেন ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, সো আমি এই মুহূর্তে আছি ইরিনাপুর এখানে। অ্যান্ড আপনার হচ্ছে যে কোনো ফেসিয়াল, আজকে আমার টাইম থাকলে আমি ফেসিয়ালও করতাম। আজকে আমি ভাবছিলাম যে একটা ইয়া হাইড্রা ফেসিয়াল করবো, বাট আমার হাতে টাইম নেই, থাকলে আমি একটা হাইড্রা ফেসিয়ালও করতাম। সো ইনশাল্লাহ নেক্সট টাইম। তো এই হচ্ছে বিষয়। অ্যান্ড যারা যারা দেখতেছেন প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। হ্যাঁ,
না, সমস্যা নাই।
সো আজকে যে কিন্তু আপু যেটা নিচ্ছে সেটা কিন্তু এই এনএডি আর কি, মানে নিকোটিনামাইড অ্যাডেনিন ডিনিউক্লিওটাইড। সো এইটাতে বেসিক্যালি হয় যেটা, এটার অনেকগুলো গুণাবলী আছে।
হুম
এটা হচ্ছে গ্লুটাথায়নের থেকে একটু বেশি, কি বলে আমরা বলি বেনিফিটস একটু বেশি।
হুম হুম হুম
এটাতে অনেকগুলো কাজের মধ্যে একটা হচ্ছে কি আপনার মেন্টাল ক্লিয়ারিটি থাকে।
হুম
তুমি আপুর দিকে ধরো, আমি বলতে থাকি তোমাকে। মেন্টাল ক্লিয়ারিটি থাকে,
না না, আপনি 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 আপনার দিকে ধরে বললে বেশি সুবিধা হয়।
ইমিউনিটি সিস্টেমটা বাড়ায়, তারপরে হচ্ছে গিয়ে আপনার এইজিংটাকে স্লো করে। বেসিক্যালি এখন কিন্তু সবাই চায় হচ্ছে গিয়ে সুন্দর হওয়ার পাশাপাশি এইজিংটাকে একটু স্লো করার জন্য। সেটা মেটাবলিজম কমায়, অ্যাপিটাইটটাকে একটু ইয়া করে আর কি। যখন দেখা যায় যে ওয়েট লসও হয় এটাতে অনেকের, দেখা যায় অনেকে খাওয়াটা জাস্ট মুখটা মেরে আসে, আমরা যারা অনেক খাইতে পছন্দ করি আর কি। সো মেটাবলিজমও থাকে, আপনার মেটাবলিজম হাই করে। দেন এটা হচ্ছে ব্লাড প্রেশারটাকে হচ্ছে লো করে, যাদের হাই ব্লাড প্রেশার থাকে। ডাইজেশনের যে সুবিধাটা আছে, যে ডাইজেশন অনেকের হয় না, সো এটাতে খুব ভালো কাজ করে। সো এটা গ্লুটাথিয়নের অনেক আপগ্রেড ভার্সন আর কি। সো এটাই হচ্ছে আমরা আপুকে আজকে দিচ্ছি।
হ্যাঁ, আর এটা গ্লুটাথিয়নের আপডেট ভার্সন। অ্যান্ড যারা যারা এটা নিতে চান আপনারা ইরিনাপুর এখানে চলে আসতে পারেন। অ্যান্ড আমি কালকে দেশের বাইরে যাচ্ছি, জন্য আজকে একটু নিয়ে গেলাম। ইস, আমি হাইড্রোফেশিয়ালটা নিতে বলে খুব ভালো ছিল আজকে, বাট আজকে আমার টাইম নেই।
হাইড্রোফেশিয়াল নিতে আপু কতক্ষণ লাগে?
হাইড্রোফেশিয়ালের মধ্যে টোয়েন্টি ফাইভ মিনিটের মতো লাগে।
বাট আজকে আমার এমন মানে টাইট এই সময় যে আমি
আরেকটু আগে চলে আসলে হয়ে যেত।
হয়ে যেতে পারে।
এসি কি ছাড়বো? গরম লাগতেছে?
It's okay, next টাইম এসে।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি ঘুরে আসেন।
হুম
ঘুরে আসলে ড্যামেজ হবে, তারপর আবার রিপেয়ার করে দেওয়া হবে।
হ্যাঁ, আবার একটা হাইড্রোফেশিয়াল নেব। আপুর এখানে খুব ভালো হাইড্রোফেশিয়াল হয়। অ্যান্ড আপনারা যারা হাইড্রোফেশিয়াল নিতে চান, তাহিদা রহমান ইরিনাপুর কাছে যাওয়া। ইরিনাপু তো আজকে নাই না, ইরিনাপু থাকলে দেখাই দিতাম।
না, আজকে
ডক্টর ইরিনাপু এখন নাই, থাকলে আমি আপনাদেরকে দেখাই দিতাম। সো আপনারা যারা যারা দেখতেছেন, যারা যারা যেখান থেকে দেখতেছেন, আপনারা চলে আসেন। এটা হচ্ছে গুলশান এক এভিনিউতে, আপনার টপ টেন বিল্ডিং এ লিফটের থ্রিতে। আর আপুদের আরো ব্রাঞ্চ আছে মিরপুর ডিওএইচএস এ,
একটা সাদা পরে শম্পা মার্কেটের ওখানে, একটা হচ্ছে গিয়ে এসকে শপিং মলে ফার্স্ট ফ্লোরে।
আদাবরে শম্পা মার্কেটের এখানে এস কে শপিং মল একটা আছে, আদাবরে একটা আছে, মিরপুর ডিওএইচএস একটা আছে, আর একটা হচ্ছে গুলশানে। সো আমি আমি অলওয়েজ গুলশানের এটাতে আসি অ্যান্ড আমি অনেক হ্যাপি আপুর এখানে। আপু এটা একটু বাড়ায় দিতে বলুন না প্লিজ, আমি একদম টাইট টাইট আমার হয়ে যেতেছে
এটা একটু আসতেই যায়, এটা যাওয়ার নিয়ম আছে একটা, আপনাকে ওইভাবে দেওয়া হবে এখানে।
আপু, আমার আমার একদম সর্বনাশ হয়ে যাবে। পুলিশ প্লাজাতে মার্কেট বন্ধ হয়ে গেলে আমার Jewellery গুলো নিতে পারবো না। আমার কালকে সকালে সাতটায় ফ্লাইট।
কেউ দিয়ে যাবে? আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা এক সেকেন্ড দাঁড়ান।
না, আমি যে শোরুম থেকে চুজ করে নিব, যে শোরুম যাবে বন্ধ হয়ে।
ব্যাগ দিব।
হ্যাঁ
হ্যাঁ, এখন ঠিক আছে।
দেখেন আমার কাছে তো পটার পটার করি।
হুম।
কষ্ট করে ধরে রাখার জন্য ধন্যবাদ ম্যাডাম। ওকে,
আসলে Jewellery না নিলে একটা সর্বনাশ।
আচ্ছা, বা সো যেটা বলছিলাম, সো এইটা যদি কারো লাগে, সো এইটা আপনারা যারা যারা নিতে চান, হচ্ছে যে একদম ভালো, অনেকে জানেন না যে ভালো গ্লুটাথিয়ন কোথায় পাবো, বা ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনার বডিতে কত এম এল লাগবে বা আপনার কত এম এল নেওয়া উচিত, আপনার হচ্ছে ডক্টরকে কনসাল্ট করে তারপরে এটা। এই ইরিনাপু যেন এখানে কয়দিন বসে?
তিন দিন বছর
আচ্ছা, মানে আপনি হচ্ছে ইরিনাপুর কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনারা হচ্ছে ডক্টর ইরিনাপুর কাছে ওনার পেজের মধ্যে নক করেন।
পেজে নক করবেন।
হ্যাঁ, ওনার পেজের মধ্যে নক করেন অ্যান্ড ওনার পেজের মধ্যে নক করে তারপরে আসেন ইরিনাপুর কাছে। অ্যান্ড যারা যারা দেখতেছেন আপনারা হচ্ছে গ্লুটাথিয়ন ইঞ্জেকশন, আপনার স্কিনের ট্রিটমেন্ট দেখেন, এখানে খুব ভালো হাইড্রা ফেশিয়াল হয়। আমার আজকে টাইম থাকলে আমি ডেফিনেটলি আমি আজকে হাইড্রা ফেশিয়াল নিতাম, হ্যাঁ, বাট আনফর্চুনেটলি আজকে আমি পারতেছি না, বাট ইনশাল্লাহ নেক্সট নেক্সট টাইম। তো যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
উনি হ্যাঁ উনি লেজারের ডক্টর। হ্যাঁ উনি, আপনি এখানে বটক্স, ফিলার, বটক্স করতে পারেন, ফিলার করতে পারেন, আপনার ব্রণের সমস্যা, আপনার যে কোনো সমস্যা, ও তারপরে পার্মানেন্টলি হেয়ার রিমুভ। হ্যাঁ, যারা চান যে আপনার পাটাই যে আমার মতো, আমার পায়ের মতো এরকম হবে, কোনো হেয়ার থাকবে না, আমার হাতের মতো এরকম হবে, কোনো হেয়ার থাকবে না। হ্যাঁ, যারা পার্মানেন্টলি হেয়ার রিমুভ করতে চান আপনার হাতে, পায়ে, তারপরে আপনার আনওয়ান্টেড হেয়ার। হ্যাঁ, রাফিয়া রাফু আপু বেয়াদব মহিলা, আপনাকে নিয়ে এত চুলকানি কেন? সত্যতা যাচাই না করে সে কমেন্ট করছে, পিকটা দেখে বোঝা যাচ্ছে এডিট করা। ওই দুর্মুখী সহজ সরল সাজে, মানে মনে মনে ঠিক ততটাই ক্রিমিনাল। আচ্ছা আপু বলেন, মানে আমার পিছনে কেন লেগে আছে আমাকে একটু বলেন, মানে কি কারণে আমার পিছনে লেগে আছে? যাই হোক, সো যেটা বলতেছিলাম যে যারা আন্ডার আর্মস, তারপর আপনার প্রাইভেট পার্টগুলো, যারা হচ্ছে আপনার প্রাইভেট পার্টেরও পার্মানেন্টলি হেয়ার রিমুভ করতে চান, আপনার আপুর কাছে আসতে পারেন। হ্যাঁ, ফেসের হেয়ার রিমুভ, যেমন আমাদের মুখে অনেক আনওয়ান্টেড হেয়ার থাকে, হ্যাঁ ফেসে, ফেসের মধ্যে থাকে, আপনার আপনার আন্ডার আর্মসে থাকে, আপনার বডিতে থাকে, যেখানে যেখানে আপনার আনওয়ান্টেড হেয়ার থাকে, আপনি আনওয়ান্টেড হেয়ার পার্মানেন্টলি রিমুভ করতে চাইলে আপুর এখানে চলে আসবেন। এটা হচ্ছে ডক্টর ইরিন আপুর কাছে, ডক্টর তাহিদা রহমান ইরিন রিজোভা, ওনার এটার নাম হচ্ছে রিজোভা। আর ডক্টর তাহিদা রহমান ইরিনের পেজটাকে আমি ট্যাগ করে দিচ্ছি, দেখেন আমি ক্যাপশনে ট্যাগ করে দিচ্ছি ডক্টর তাহিদা রহমান ইরিন, আর ওনার ক্লিনিকের নাম হচ্ছে রিজোভা, রিজোভা। স্মার্ট ভিডিও কিছু সত্যি কথা বলতে tony আপু আর যাই হোক সবসময় ভালো জিনিস প্রমোট করেন, জানি না কতক্ষণ ধরে রাখবেন বিশেষ জায়গাটা, আশা করি বিশেষ জায়গাটা ধরে রাখবেন অনেকদিন ইনশাল্লাহ। আপু আমি তো কোনোদিন টাকা খায় কাউকে প্রমোট করি না আপু, আমি যেখানে সার্ভিস নিই, আমি নিজে যেখানে সার্ভিস নিই আমি সেটাই আপনাদেরকে বলি যে আপনারা এখানে সার্ভিস নিতে পারেন। আমি নিজে আপুর এখানে সার্ভিস নিই, that's why আমি ওটা আপনাদেরকেও বলি যে আপনারা এখানে নিতে পারেন আপুর কাছে। সো যারা যারা এটা লাগে আপনার উচিত সিআইডিতে কমপ্লেন করা, because বাচ্চাদের পর্যন্ত ছাড় দেয় নাই, আপনার উচিত ফার্স্ট অ্যাকশন নেওয়া। হ্যাঁ আমি সেটাই করবো আপু, আমি আমি এটার এবার এটা শেষ দেখে ছাড়বো। চরম মানে ফাইজলামি চরম লেভেল আপু চলে গেছে। বাবুর যে দাগ থাকে ওগুলো রিমুভ করা যায় কিনা? হ্যাঁ আপু, আপনি ইরিন আপুর পেজে নক করেন, ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে চলে আসেন। পেটের ফাটা দাগের কথা বলতেছেন তাই তো, এখানে আপু চলে আসেন। আপুর এখানে সবকিছুর অনেক ভালো ট্রিটমেন্ট হয়। আমি এখানে হচ্ছে আপনার গ্লুটাথিয়ন নেই মাঝে মাঝে, আমি মাঝখানে একদম প্রতি সপ্তাহে এসে নিতাম, তারপরে আবার আমি গ্যাপ দিছি, এখন আবার আমি রেগুলার হয়েছি, এখন আবার আমি রেগুলার নিব।
সো আপনারা এখানে এসে নিতে পারেন, ইঞ্জেকশন নিতে পারেন, আপনার ফেসের, স্কিনের, চুলের যে কোনো ট্রিটমেন্ট। হ্যাঁ, চুলের ট্রিটমেন্টও আপনি এখানে করতে পারেন, যাদের হেয়ার ফল হয়, যাদের মুখে একনি হয়, যাদের মেলাজমা হয়, সব কিছু ম্যাস্তা রিমুভ করতে পারে। ইয়েস, ম্যাস্তার জন্য এখানে আসতে পারেন। উনি তো ডক্টর, উনি বিদেশে পড়াশোনা করছে, সো ওনার কাছে আপনারা আসতে পারেন, একদম ট্রাস্টেড ডক্টর ইরিনা আপুর কাছে। সো আমরা দেখা যায় অনেক সময় বিভিন্ন পার্লারে যায় অনেকে এইসব করেন, বাট আমার কাছে মনে হয় যে অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো বা হচ্ছে যে আপনার মানে যেটা আপনার ডার্মাটোলজিস্টের কাছে যাওয়া উচিত বা আপনার স্কিনের যে ট্রিটমেন্টগুলো, অবশ্যই আপনার এটা কোনো ডক্টর দেখা স্কিনের ট্রিটমেন্ট করা উচিত। অনেক সময় অনেকে উল্টাপাল্টা ক্রিম ব্যবহার করে মুখ টুক পোড়ায় ফেলেন বা স্কিন পোড়ায় ফেলেন, আপনার অবশ্যই ডক্টর দেখানো উচিত। যারা সত্যি বলে তাদের কেউ দেখতে পারেন না। লিজা খান আপু, আল্লাহর রহমতে আমাকে সবাই দেখতে পারে, সব মানুষের অনেক ভালোবাসা আছে, আমি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভালোবাসা পাই। আমি যদি বলি যে কেউ দেখতে পায় না, এটা একটা রং কথা হবে। আমাকে প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করে, মানুষজন আমাকে ভালোবাসে।
না, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
শুধুমাত্র হাতে গোনা কয়েকটা মানুষ আছে যারা আমাকে দেখে জেলাস, যারা আমার পপুলারিটি দেখে জেলাস, যারা আমার সফলতা দেখে জেলাস, তারা সারাদিন আমার পিছনে লেগে থাকে।
গরম লাগছে? ওকে ফাইন।
সো এইবার যে ধরনের অসভ্যতাটা করছে, এটা আমি আর ছাড়বো না, মানে আমি ইনশাল্লাহ এইবার আর ছাড়বো না। আপনারাই দেখেন, আমার লাইফ দেখেন, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, কেন আমাকে আমার পিছনে এইভাবে পড়ে আছে আমাকে বলেন।
হুম,
যাই হোক, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো আপনারা হচ্ছে এখানে ব্রণের গর্তেরও ট্রিটমেন্ট হয়।
আচ্ছা, কথা বলছে কালকে নিয়ে যাবো, কালকে আজকে সব প্রিন্ট আউট করছি।
হ্যাঁ, ব্রণের গর্তেরও ট্রিটমেন্ট হয়, আপনার সব ধরনের স্কিন ট্রিটমেন্ট হয়। আপনি আপুর পেজে নক করেন, হ্যাঁ আপুর পেজে নক করেন।
হুম হুম হুম, হয়তো এক সপ্তাহের মধ্যে ওই ভিসাটা হয়ে গেলে তারপর টাকা অ্যাভেলেবল পাবো না।
মিম রহমান দুইটা নামে মামলা করেন, একটা উচিত শিক্ষা দেন।
ঠিক আছে,
এবার এবার দিব আপু ইনশাল্লাহ।
ঠিক আছে।
আপনি হচ্ছে যে আপনারা হচ্ছে যে আপুর পেজে নক করেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। অ্যান্ড আমি এখন গ্লুটাথিয়ন ইঞ্জেকশনটা নিচ্ছি, এটা খুবই ভালো।
এনএডি, এনএডি
এনএডি, এই ইঞ্জেকশনটাকে বলে এনএডি, মানে এটা গ্লুটাথিয়নই, এটার আরও স্টেপ ওপরে, আরও এক স্টেপ উপরে, এটা গ্লুটাথিয়নের আপডেট ভার্সন এনএডি।
এগুলো, হ্যাঁ, আরো আপডেট ভার্সন,
সো এটা খুবই ভালো, মানে এনএডি বললে তো সবাই বুঝবে না, এই জন্য গ্লুটাথিয়ন বলতেছি, গ্লুটাথিয়নটা বললে সবাই, হ্যাঁ গ্লুটাথিয়নের আপডেট ভার্সন।
মানে গ্লুটাথিয়ন আপডেট ভার্সন। হ্যাঁ,
ওকে, সো এটা হচ্ছে গুলশান এক নম্বর মোড়ে রিজোভা টপ টেন বিল্ডিং এর লিফটের থ্রিতে।
সো যাই হোক, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা। প্রাইস জানতে চাইলে আপুর আপুর পেজে নক করেন।
আর পেজে নক দিলে আমরা জানিয়ে দেবো।
তোমার পোস্টটা দেখে আমি স্তম্ভিত, কিছু লিখতেও পারিনি। আপু দেখেন কেমনটা লাগে, নয়ন আপু কমেন্ট করছে। সো আপনারা হচ্ছে আপুর পেজে নক করেন, তাওহিদা রহমান গ্রিন আপুর পেজে। সো যাই হোক, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।